এই ভিডিওর সবটুকু অংশ যদি মন দিয়ে শোনো, তবে তুমি ছয় মাস পর ফিরে আসবে নিজের সেকেন্ড ভার্সন নিয়ে। তোমার সমস্ত ইচ্ছে, আশা, স্বপ্ন, লক্ষ্য সব সবকিছু পূরণ হবে ছয় মাসেই। তুমি কি আজ থেকে ছয় মাসের চ্যালেন্জ নিতে প্রস্তুত? আজ এই মুহূর্ত থেকে সম্পূর্ণ তোমার ডিসিশন। তুমি কি ছয় মাস পর তোমার স্বপ্ন বাস্তবায়ন করতে চাও, যা তুমি কল্পনায় আঁকো সেটা ছয় মাসে অ্যাচিভ করতে চাও, নাকি এখন যেমনটা রয়েছো ঠিক ছয় মাস পরও এমনই থেকে যেতে চাও? আজ আমি তোমাকে যা যা বলবো তুমি যদি অ্যাপ্লাই করো তো তোমার এতদিনের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে এবং তোমাকে সাকসেসফুল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তোমাকে ছয় মাসের চ্যালেঞ্জ জিততে হলে আগে তোমাকে এই ভিডিওর সাত মিনিটের চ্যালেঞ্জ জিততে হবে, নয়তো তুমি ফেল হয়ে যেতে পারো। সন্দীপ মহেশ্বরী, সে কোনো বড় ডিগ্রি নিয়ে সফল হয়নি, নিজের লাইফে গায়েব হয়েছিল মাত্র কয়েক মাস, শুধু নিজের স্কিল, বিজনেস আর আইডিয়ার পেছনে। আর আজ কোটি কোটি মানুষ তাকে ফলো করে। কর্নেল স্যান্ডার্স পঁয়ষট্টি বছর বয়সে ছয় মাসের ভেতর এক হাজার বার না শোনার পরও নিজের রেসিপি নিয়ে শুরু করেছিল, আর আজ কে চেনে না কেএফসি? এমন বহু এক্সাম্পল রয়েছে যারা নিজের স্বপ্ন পূরণের জন্য নিজেকে লুকিয়ে রেখেছিল সবার মধ্য থেকে। যদি এই ছয় মাস ডিসঅ্যাপিয়ার হয়ে নিজের সেকেন্ড ভার্সন তৈরি করো, তবে এই গল্পের পরবর্তী উদাহরণ হবে তুমি নিজেই। নিজেকে ছয় মাস হারিয়ে ফেলার আগে এবং সমস্ত রুটিন ফলো করার আগে এই ছোট্ট গল্পটি শুনে নাও, যা তোমাকে এই ছয় মাসের চ্যালেঞ্জ জিততে আরো মজবুত করে তুলবে। নিক বুজিসিক জন্ম থেকেই হাত নেই পা নেই, ছয় মাসের ট্রান্সফরমেশনে সে হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে শক্ত মানসিকতা সম্পন্ন মানুষ। ভাবো তো, একদিন ঘুম থেকে উঠে দেখলে তোমার হাত নেই পা নেই, তুমি চাইলে না, তবুও তুমি জন্মেছই এমন ভাবে। এখন বলো, তুমি কি বাঁচতে চাইবে? এই প্রশ্নটাই একদিন নিজেকে করেছিল এক ছেলে, নাম নিক বুজিসিক। জন্ম থেকেই তার দুই হাত নেই, দুই পাও নেই, শুধু একপাশে ছোট্ট একটা আঙুলের মতো অংশ, যা দিয়ে সে সারা দুনিয়াকে বদলে দিয়েছে। শৈশবটা ছিল ভয়াবহ। স্কুলে ঢুকলে সবাই হাসতো, ফিসফিস করতো, এই বাচ্চাটা তো মানুষই না, কেউ ধরতে চাইতো না। সে নিজেকে প্রতিনিয়ত বলতো, সৃষ্টিকর্তা কেন আমায় এভাবে পাঠালেন? দশ বছর বয়সে সে নিজের জীবন শেষ করতে চেয়েছিল, বাথটাবে ঢুকে ডুবে মরতে চেয়েছিল, কিন্তু তখন তার মায়ের কথা খুব মনে পড়লো। সে তখন কান্নায় ভেঙে পড়লো। তখন সে নিল একটা অদৃশ্য শপথ, ছয় মাস সময় দিচ্ছি নিজেকে, যদি কিছু প্রমাণ করতে না পারি তবে হার মেনে নেব, কিন্তু যদি পারি তখন জীবনটাই বদলে দেব। এরপর ছয় মাসে শুরু হলো অলৌকিক ট্রান্সফরমেশন। সে শিখলো দাঁত দিয়ে কলম ধরা, ঠোঁট দিয়ে মোবাইল চালানো, গাল দিয়ে সুইচ অন করা, আর সব থেকে বড় কথা, মনের ভেতর অজেয় পাহাড় ভাঙার স্বপ্ন। ছয় মাস পর সে প্রথম নিজে নিজে পানির বোতল খোলে, প্রথমবার দাঁড়িয়ে কথা বলে তিরিশ জনের সামনে, প্রথমবার বলে আমার শরীর নেই তবুও আমি সম্পূর্ণ।
আজ সে বিশ্বের সেরা স্পিকারদের একজন। সে লিখেছে বেস্ট সেলিং বই লাইফ উইথাউট লিমিটস। সে এখনো পর্যন্ত পঁচাত্তরটির বেশি দেশে গিয়ে বিশ কোটি মানুষের সামনে বক্তৃতা দিয়েছে। সে একবার বলেছিল, আমি হাত দিয়ে না পারলেও ভালোবাসা ছড়াতে পারি হৃদয় দিয়ে। তাহলে বলো, তোমার দুটো হাত আছে, দুটো পা আছে, মুখ আছে, ভাষা আছে, শক্তি আছে, তবু তুমি হাল ছেড়ে দাও। নিক বুঝেছি যদি ছয় মাসে নিজের মৃত্যু চিন্তা থেকে উঠে এসে কোটি মানুষকে বাঁচাতে পারে, তবে তুমিও পারবে। কে বলেছে তুমি পারবে না? শুধু একবার নিজেকে বলো, আমি শেষ হয়ে যাইনি, আমি শুরু করতে এসেছি। তাহলে কিভাবে শুরু করবে? Create a routine. ভোরে ওঠো, একটা রুটিন বানাও, স্ক্রিন টাইম কমাও। ছয় মাস পর তুমি নিজেকে কোথায় দেখতে চাও, কি কি অ্যাচিভ করতে চাও, তার একটা চার্ট তৈরি করে ফেলো। আজ থেকে ছয় মাসের যুদ্ধ শুরু। ছয় মাস নিজেকে হারিয়ে ফেলো, লুকিয়ে ফেলো নিজেকে সবার থেকে। নিজের স্বপ্নে কঠোর মনোযোগ দাও। বন্ধুরা ডাকলে অজুহাত দেখিয়ে কেটে পড়ো। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকলে ছয় মাসের জন্য ব্লক করে দাও, কিছুই যায় আসবে না ছয় মাস ব্লক থাকলে। তোমার গোল অ্যাচিভ করে ফেললে অমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড শত শত আসবে। তাই নিজেকে সময় দাও, আর এই যুদ্ধ তোমাকে জিততেই হবে এমন মনোভাব নিয়ে এগিয়ে চলো। Select your mission. তোমার মিশন কি? জিমে ফিট হওয়া, এক্সামে টপ করা, বিজনেস শুরু করা, খেলোয়াড় হওয়া, সেলিব্রিটি হওয়া, ইউটিউব চ্যানেল শুরু করা, যেটাই হোক শুরু করো এখন থেকে। সপ্তাহে অন্তত দুদিন no social media. Accountability partner কাউকে বলো না, শুধু নিজেকে অ্যাকাউন্টেবল রাখো। একটা ডায়েরি রাখো ছয় মান্থ মিশন নামে। মাইন্ডসেট সুইচ, তোমাকে কেউ জোর করে বদলাবে না, তোমার জীবন তুমি বদলাবে। Remember, temporary disappearance creates permanent transformation. এই ছয় মাসে তুমি হারিয়ে যাবে, কিন্তু ফিরে আসবে এমন এক আগুন হয়ে যেটা সবাই দেখতে বাধ্য হবে। তুমি যদি চাও তোমার নামটা একদিন মানুষ মনে রাখবে, তাহলে আজ থেকে ছয় মাস গায়েব হয়ে যাও। না না, মৃত্যু নয়, নিখোঁজ হও নিজের পুরনো লাইফ থেকে। অনেক তো হলো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, অকারণে টাইম ওয়েস্ট করা, বন্ধ করো অলসতা, গসিপ, স্ক্রলিং, বাটপারি সবকিছু। ফিরে এসো ছয় মাস পর এমন এক রূপে যা তোমার সবচেয়ে বড় শত্রুকেও চুপ করিয়ে দেবে। এই ভিডিওটার প্রত্যেকটা কথাই ইম্পর্টেন্ট, আর তাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভিডিওতে একটা লাইক দিয়ে যাও, কারণ এই ছয় মাসের চ্যালেঞ্জ তোমার লাইফ বদলে দেবে। বর্তমান বাস্তবতা, দিন শেষে তুমি হতাশ, কারণ স্ক্রলে স্ক্রলে দিন যায় আর জীবন পড়ে থাকে একই জায়গায়, হাত ভর্তি রিলস, অথচ রিয়েল লাইফ ফাঁকা। তুমি নিজেই জানো তোমার ভেতরে ক্ষমতা রয়েছে, কিন্তু কোনো কিছু ঠিকমতো শুরু হয় না। এই ছয় মাস একটা লাইফ এক্সপেরিমেন্ট হবে। মোবাইল কমানো, বন্ধু বান্ধব কমানো, নেটফ্লিক্স না থেকে বই পড়া, স্ক্রল না করে স্কিল শেখা, এই সার্টিফিকেটটাই সাকসেসের শুরু। ছয় মাসের ভিতরের চেঞ্জ। ছয় মাসে কি কি বদলাতে পারে জানো? শরীর, যদি রোজ তিরিশ মিনিট ব্যায়াম করো, ছয় মাসে একটা নিউ ভার্সন তৈরি হবে।
Powerful, fit, confident brain. রোজ বিশ পৃষ্ঠা করে বই পড়ো, ছয় মাসে তুমি তিরিশটা বই শেষ করতে পারবে। তোমার চিন্তা ভাবনা তখন পাল্টে যাবে। স্কিল, একটা নতুন স্কিল ধরো, design, coding, business, YouTube content writing. প্রতিদিন দুই ঘন্টা করে শেখো। ছয় মাসে তুমি একজন দক্ষ ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারো, একজন বিজনেসম্যান হতে পারো। যদি তুমি আজ ডিসাপিয়ার হও, ছয় মাস পর ফিরে এসে একটা ভিডিও বানাবে নিজের উপর, শিরোনাম হবে I was nobody, now I am unstoppable. কমেন্টে লিখে যাও I am starting my ছয় month challenge from today. Subscribe করে পাশে থেকো, কারণ এই চ্যানেল তোমার ট্রান্সফরমেশনের সাক্ষী থাকবে।